মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে সুইপ শার্টগুলো শুরু হয়েছে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমাদের সম্পূর্ণ প্রাইস সহকারে ভিডিওতে দেখানো হবে। আসসালামু আলাইকুম, Genters Fashion আপনাদের জন্য পাইকারি হুডি এবং সুইপ শার্টের কালেকশন নিয়ে আসলাম। হুডিগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে এমব্রয়ডারি করা এই হুডিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই সুইপ শার্টগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুইশো বিশ টাকা করে। বসের এমবস করা হুডিগুলো আপনারা তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এই হুডিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো ষাট টাকা করে। এই সলিড হুডিগুলো আমাদের কাছে দুশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। সম্পূর্ণ কটন ফ্লিস কাপড়ের ভিতরে দুশো আশি জিএসএম এর এই সুইপ শার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো বিশ টাকা করে। দুশো আশি টাকা করে রেমি কটনের শার্টগুলো পেয়ে যাবেন। মাত্র দুশো নব্বই টাকা করে ভাঙচুর কাপড়ের শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। মাত্র তিনশো বিশ টাকা করে এই ফর্মাল শার্টগুলো পেয়ে যাবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা করে এই লং স্লিভের টি শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। পিকে পলোগুলো পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা করে। সম্পূর্ণ চায়না মালাই কাপড়ের এই পলো শার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। হালকা ও ভারী শীতের জন্য এই ডেনিম শার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই জগার্সগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো ষাট টাকা করে। এক্সপোর্ট কোয়ালিটির এই ডেনিম প্যান্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো সত্তর টাকা করে। মাত্র চারশো নব্বই টাকা করে আমাদের কাছে ব্যাগি ডেনিম প্যান্টগুলো পেয়ে যাবেন। এত সুন্দর করে এমব্রয়ডারি কোয়ালিটিগুলো দেওয়া আছে, দেখবেন এত সুন্দর করে এমব্রয়ডারিটা করা হয়েছে। আর কাপড়গুলো সব ফ্লিস কাপড়ের ভিতরে হবে। এগুলো জিএসএম হবে তিনশো পঞ্চাশ প্লাস। এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। শোরুমে এগুলো সাতশো থেকে সাড়ে সাতশো টাকা বিক্রি করতে পারবেন। হিউজ পরিমাণ কালার আছে এবং স্টক আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। এবং আমাদের স্টকে যেগুলো দেখতে পাচ্ছেন শীতের প্রোডাক্ট, আমরা আরো দেখাবো, সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই হুডিগুলো তিনশো পঞ্চাশ জিএসএম এর পাবেন, এগুলো সম্পূর্ণ ফ্লিস কাপড়ের। আর এগুলো দেখতে পাচ্ছেন এই যে এমবুশ করা আছে, এগুলো কোনো প্রিন্ট না, কোনো এমব্রয়ডারি না, এমবুশ করা হয়েছে। আমাদের কাছে অনেক অনেক স্টক আছে, এগুলো হিউজ পরিমাণে স্টক করা হয়েছে। আর কোয়ালিটিগুলো দেখবেন, বসের এমবুশ করা হুডিগুলো আপনারা তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। শীত অথবা গরম যে কোনো সিজনে জগার্সগুলো আপনারা বিক্রি করতে পারবেন। সম্পূর্ণ টুইল কাপড়ের ভিতরে, এগুলো জিএসএম হবে বিশ ষোলো জিএসএম। এই জগার্সগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো ষাট টাকা করে। এগুলো আপনারা শোরুমে সাড়ে সাতশো থেকে সাড়ে আটশো টাকা পর্যন্ত এগুলো বিক্রি করতে পারবেন। খুবই সুন্দরভাবে স্প্যান্ডেক্সের ভিতরে এই আপনারা জগার্সগুলো পেয়ে যাবেন। তো এই সুইপ শার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো বিশ টাকা করে। দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি করা হয়েছে, এত সুন্দর কোয়ালিটি আর খুবই সফট এবং কমফোর্টেবল। এবং জিএসএম গুলো হবে সবগুলো দুইশো আশি প্লাস জিএসএম হবে এবং ফ্লিস কাপড়ের মধ্যে এর সুইং কোয়ালিটি এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে। আপনারা জানেন আমরা সবসময় আমাদের প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি। এই সুইপ শার্টগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো বিশ টাকা করে। প্রথমে এগুলো আপনারা সাড়ে পাঁচশো থেকে সাড়ে ছশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। আমাদের অফিসে চলে আসবেন, আমাদের অফিসে এসে আপনারা হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে দেখে নিতে পারবেন ইচ্ছা মতো। বুকের উপরে রাবার প্রিন্ট করা আছে এবং সম্পূর্ণ ফ্লিস কাপড়ের মধ্যে তিনশো প্লাস জিএসএম পেয়ে যাবেন। অনেক অনেক ডিজাইনে আমাদের কাছে প্রিন্টগুলো পেয়ে যাবেন, আপনাদের কাস্টম ডিজাইনের প্রিন্টগুলো দেওয়া যাবে। প্রচুর কালার আর প্রচুর স্টক আমাদের কাছে হয়ে গেছে। শীতের কালেকশন Genters Fashion মানে মনে করবেন শীতের কালেকশন হিউজ পরিমাণে পেয়ে যাবেন। আমাদের স্টকে দেখতে পাচ্ছেন কি পরিমাণে প্রোডাক্ট রয়েছে। দুশো আশি টাকা করে রেমি কটনের শার্টগুলো পেয়ে যাবেন, সম্পূর্ণ সুতি কাপড়ের। আর কোয়ালিটিগুলো অনেক সুন্দর করা হয়েছে, এগুলো আপনার শোরুমের জন্য খুবই ভালো হবে। ফর্মাল এবং ক্যাজুয়াল দুই রকম ভাবে এই শার্টগুলো ব্যবহার করা যাবে। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে এক্সপোর্ট কোয়ালিটির এই শার্টগুলো আপনারা Genters Fashion পেয়ে যাচ্ছেন। বাংলাদেশে কুরিয়ারের প্রোডাক্ট পাঠানো হয় এবং আমাদের অফিসে এসেও নিতে পারবেন। এই সলিড হুডিগুলো আমাদের কাছে দুশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। এগুলো সব তিনশো প্লাস জিএসএম এর মধ্যে থাকবে। এগুলো আপনারা শোরুমে ভালো মতো বিক্রি করতে পারবেন এবং বিভিন্ন প্রোগ্রাম অথবা অনুষ্ঠানের জন্য আপনারা এই সলিড হুডিগুলো নিতে পারবেন।
এই যে হুডিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ পিকে দানা ফিলিস ফেব্রিকের ভিতরে হুডিগুলো পেয়ে যাবেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর বারো নম্বর রোড বিরানব্বই নম্বর বাসা, উত্তরা আইইউবিএটি ইউনিভার্সিটি অথবা ক্যান্সার হসপিটালের সামনে এসে যদি নামেন মাত্র এক মিনিটের দূরত্বে আমাদের হাউসে আপনারা চলে আসতে পারবেন। মাত্র এক মিনিটের পথ আপনারা ফোন দিলে আমরা রিসিভ করে নিতে পারবো। মাত্র দুইশো নব্বই টাকা করে ভাঙচুর কাপড়ের এই শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো খুবই আরামদায়ক এবং শোরুমে বর্তমানে ট্রেন্ডিং এই প্রোডাক্টগুলো আছে। এগুলো আপনারা আপনাদের শোরুমে সাড়ে ছশো সাড়ে সাতশো টাকা করে বিক্রি করতে পারবেন অনায়াসে। আমাদের কাছে প্রোডাক্ট নিতে হলে আপনাকে আসতে হবে, দেখতে হবে, আপনি দেখবেন আমাদের প্রোডাক্টগুলো কোয়ালিটি যদি পছন্দ হয় অবশ্যই আপনারা নিতে পারবেন। মাত্র তিনশো বিশ টাকা করে এই ফর্মাল শার্টগুলো পেয়ে যাবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট বক্স করা রয়েছে এবং বক্সের কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে বক্স করা রয়েছে। এই শার্টগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো বিশ টাকা করে। শোরুমে যেগুলো আপনারা আটশো নয়শো এক হাজার টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা করে এই লং স্লিভের টি শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ ফাইন কটন ফেব্রিকের ভিতরে এই লং স্লিভের টি শার্টগুলো, এগুলো সব সলিড হবে, এমব্রয়ডারি হবে এবং প্রিন্ট হবে। আপনারা চাইলে আপনাদের কাস্টম ডিজাইনেও প্রোডাক্টগুলো দেওয়া যাবে। তো আপনারা আমাদের অফিসে আসবেন, প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনাদের শোরুমে এগুলো খুবই শীতের জন্য রিজনেবল প্রাইসে আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের নিজস্ব ব্র্যান্ডের এমব্রয়ডারি করা এই পিকে পলোগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যান্ড কলার করা আছে এবং লং স্লিভের ভিতরে পিকে পলোগুলো খুবই সুন্দর, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো ষাট টাকা করে আমাদের কাছে এই পিকে পলোগুলো পেয়ে যাচ্ছেন। এত রিজনেবল প্রাইসে এই ট্রেন্ডিং এবং এই আপডেটেড প্রোডাক্টটি আপনারা Genters Fashion ছাড়া আর কোথাও পাবেন বলে মনে হয় না। তো আপনারা Genters Fashion-এ আসবেন এবং প্রোডাক্টগুলো আপনারা নিয়ে যাবেন, আপনাদের শোরুমের জন্য হিট প্রোডাক্ট। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা ইন্টারলক কাপড়, ইন্টারলক কাপড়ের ভিতরে এই লং স্লিভ টি শার্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সলিড ফ্লিস কাপড়ের উপরে এই যে এমব্রয়ডারি করা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো দশ টাকা করে। সলিডের উপরে এমব্রয়ডারি করা এই সুইপ শার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র দুশো দশ টাকা করে এমব্রয়ডারি করা এই সুইপ শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়া কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, এগুলো তিনশো বিশ টাকা করে পেয়ে যাবেন। তিনশো বিশ টাকা করে রিজনেবল প্রাইসে এই ফ্লিস কাপড়ের সুইপ শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের এমব্রয়ডারির কোয়ালিটিগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে এমব্রয়ডারির কোয়ালিটিগুলো এত সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে এবং কাপড়ের quality hundred percent colour guarantee পাবেন এবং সম্পূর্ণ ফ্লিস কাপড়ের ভিতরে কটন ফ্লিস এগুলো। এগুলো দেখবেন কত সুন্দর করে এমব্রয়ডারিগুলো করা আছে, এমব্রয়ডারি ফিনিশিংগুলো অসাধারণ ফিনিশিং দেওয়া হয়েছে। সম্পূর্ণ কটন ফ্লিস কাপড়ের ভিতরে দুইশো আশি জিএসএম এর এই সুইপ শার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকা করে। মাত্র দুইশো বিশ টাকা করে Genters Fashion আপনাদেরকে দিচ্ছে এত রিজনেবল প্রাইসে এই সুইপ শার্টগুলো একমাত্র আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা কুরিয়ারে অর্ডার করে নিতে পারেন অথবা আমাদের হাউস ভিজিট করতে পারেন। এই যে পিকে পলোগুলো দেখতে পাচ্ছেন, সারা বছর আমাদের কাছে পিকে পলোগুলো পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা করে এই পিকে পলোগুলো পেয়ে যাবেন। দুইশো প্লাস জিএসএম এর এই পিকে পলোগুলো এম এল এক্সেল তিনটা সাইজে পেয়ে যাবেন। এগুলো খুবই রিজনেবল প্রাইসে আপনারা সারা বছর ব্যবসা করতে পারবেন। আর আপনাদের দোকানের জন্য বা শোরুমের জন্য এর চাইতে সস্তা দামে, এর চাইতে রিজনেবল প্রাইসে আর পলো শার্ট আপনারা পাবেন বলে মনে হয় না। সো অবশ্যই আপনারা আসবেন Genters Fashion-এ। Genters Fashion-এর ঠিকানা ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর বারো নম্বর রোড বিরানব্বই নম্বর বাসা। সম্পূর্ণ চায়না মালাই কাপড়ের এই পলো শার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এগুলোর কোয়ালিটিগুলো দেখবেন, বডির সাথে কলারগুলো এত সুন্দর করে কন্ট্রাস্ট করা হয়েছে এবং কন্ট্রাস্টের মধ্যেও আবার ডিজাইন করা হয়েছে কলারের মধ্যে, এবং সুইং কোয়ালিটিগুলো দেখবেন এবং কাপ কলারের ডিজাইনগুলো দেখবেন খুব সুন্দর করে কন্ট্রাস্ট করা হয়েছে। আর এমব্রয়ডারি করা হয়েছে বুকের উপরে ব্র্যান্ডের এমব্রয়ডারি। সো এইগুলো এক কথায় অসাধারণ, এগুলো আপনাদের শোরুমের জন্য হিট প্রোডাক্ট। এগুলো আপনারা সাতশো থেকে আটশো টাকা করে এই পলো শার্টগুলো অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
হালকা ও ভারী শীতের জন্য এই ডেনিম শার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পাইকারি আমাদের কাছ থেকে ডেনিম শার্টগুলো নিয়ে অনায়াসে ব্যবসা করতে পারবেন। নতুন উদ্যোক্তা বা দোকানদার শোরুম যারা আছেন তাদের জন্য খুবই আকর্ষণীয় মূল্যে আমরা এগুলো দিয়ে থাকছি। এক্সপোর্ট কোয়ালিটির এই ডেনিম প্যান্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো সত্তর টাকা করে। মাত্র পাঁচশো সত্তর টাকা করে আমাদের কাছে এত সুন্দর এক্সপোর্ট কোয়ালিটির এই ডেনিম প্যান্টগুলো পেয়ে যাবেন। সবগুলো ব্র্যান্ডের প্যান্ট, বাটন এবং জিপার সব কিছু মিলিয়ে এক কথায় অসাধারণ কোয়ালিটি। এই এক্সপোর্ট কোয়ালিটির এই প্যান্টগুলো আমাদের কাছে নিতে হলে আমাদের অফিসে চলে আসবেন অথবা অনলাইন অর্ডার করে দেবেন, কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হবে। মাত্র চারশো নব্বই টাকা করে আমাদের কাছে ব্যাগি ডেনিম প্যান্টগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ স্টিচ কাপড়ের মধ্যে। এগুলোর কোয়ালিটি অনেক ভালো করা হয়েছে। ব্যাগি ডেনিম প্যান্ট বর্তমানে খুবই চলমান, এগুলো আপনাদের শোরুমের জন্য খুবই হিট প্রোডাক্ট। এগুলো মাত্র চারশো নব্বই টাকা করে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।